নেসারাবাদে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন। এসটিভির তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার ১ সেপ্টেম্বর সকালে নেসারাবাদ উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ওই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। স্বরূপকাঠি পৌরসভার সাবেক মেয়র ও পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক ও কমিটির সদস্য এবং পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন তালুকদার, স্বরূপকাঠি পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাজী কামাল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুল ইসলাম টিটু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লোকমান হোসেন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খোকন প্রমুখ। এছাড়াও প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে উপজেলা বিএনপি, পৌর বিএনপির শ্রমিক দল, যুব দল, ছাত্রদল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন জগন্নাথকাঠি জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ শামসুর রহমান। উল্লেখ্য, দেশের বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতি জানিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি সংক্ষিপ্তভাবে পালন করা হয়েছে, যে কারণে প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো আনুষ্ঠানিকতা ছিল না। দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেটি ত্রাণ তহবিলে দেওয়া হবে।
না, ভিডিও করছিস তো?